আসালামুআলাইকুম, কেমন আছেন আপনারা? অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আশা করি আমি ভিডিও দেই নাই কেন আপনারা আমাকে লাইক করেন না, কমেন্ট করেন না, তাই ভিডিও দিতে ইচ্ছে হয় না। আপনারা বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো খারাপটা আমাদেরকে লিখে জানাবেন। তবে ভিডিও দিতে আমার ভালো লাগবে, তাই ভিডিও দেই না আপনাদের জন্য। আজকে আপনাদেরকে একটা আমের ভিডিও, আমের প্রতিযোগিতা করব। যে ওই যে দেখেন আম, কত সুন্দর সুন্দর আম। ওই যে আমগুলি দেখছেন, এই যে এই আমগুলি খাবো। আসেন আপনারাও আসেন, খেয়ে যান, এসে খেয়ে যান। এই যে আমার গাছের আম, ওই আমগুলি আমাদের গাছের কাছ থেকে পড়েছে। আমরা ওই আমগুলি সকালে উঠে কুড়াইলাম, কুড়াইছি সকালে উঠে। চলেন আসেন, গরমের মাঝে আম খেলে অনেক শরীর ঠান্ডা থাকে, তাই চলেন আম খাওয়া যাক। এখানে একটি গাছে অনেক অনেক আম এসেছে, তাই আমি প্রতিদিন আগে খাই। আম খেতে অনেক ভালো লাগে, অনেক মিষ্টি, অনেক মিষ্টি আম। কি কি এটা কি কমেন্ট করলো, আসুন খাওয়া যাক। আপনাদেরকে সাথে নিয়ে খেলে তো ভালো হতো, তাই না? অনেক মিষ্টি আম, এগুলি অনেক মিষ্টি হয়, তো সুন্দর। বাজার থেকে এমন আম একদম টক হয়, মিষ্টি হয় না। আর ওগুলো অনেক সুন্দর, অনেক মিষ্টি, খেলে রসে টলমল করে। দেখছেন, অনেক সুন্দর, লাল টুকটুকে। কারা কারা খাবেন চলে আসেন, ভালোভাবে অনেক মজা।
এখন কি খাবো? আপনাদেরকে রেখে কি খাবো নাকি জানি না। আমি প্রতিদিন অনেক অনেক আম খাই। আম খাওয়া হয়, অনেক আম খাওয়া হয় আমার। আমার প্রচুর গরম তো আমার, তাই গরমের জন্য শুধু আমি খাই বসে বসে পাকা পাকা আম খাই, বুঝছেন? মিষ্টি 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 মিষ্টি, কিউট কিউট। আচ্ছা, আপনাদেরকে সবাইকে বলি, আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। কেমন? আপনাদেরকে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অনেক কষ্ট করে ভিডিও করি, ভিডিও বানাতে হয়, অনেক কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা দেখবেন আর আমাকে ভালো হয় না খারাপ হয় সকলে জানাবেন। এটাই তো আশা করি আপনাদের ভালোবাসায় আমার ভালোবাসা। আপনারা যদি ভালোবাসেন তাহলে আমি ভিডিও বানাতে আগ্রহী হব, আর যদি না ভালোবাসেন তাহলে ভিডিও দিতে আগ্রহ হব না। অনেকদিন পর পর একটা ভিডিও দিই, কারণ বেশি লাইক হয়নি, কমেন্ট হয় না, ওর জন্য দিতে ভালো মন চায় না। আচ্ছা, মানুষের এটা তো এমন হয় কেন? অনেক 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 কমেন্ট শেয়ার হয়, আমার ভিডিও কি আপনারা দেখেন না নাকি জানি না, না উপরে ঠেলা দিয়ে চলে যান, ঠেলা দিয়ে না, দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তে ভিডিও দিতে ভালো লাগবে, ইচ্ছুক হবে। ধন্যবাদ আপনাকে ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনাই করি। আচ্ছা।